বাংলাদেশে ইসলামী সাংস্কৃতিক জাগরণের অগ্রদূত, বাংলাদেশে ইসলামী সাংস্কৃতিক জাগরণের পথিকৃৎ কবি মতিউর রহমান মল্লিক ভাইকে, যার পথ দেখানো পথে আজকে ইসলামী সংস্কৃতির আজকের এই অগ্রযাত্রা, আমরা সেই মরহুম কবির বিদেহী আত্মার জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আসলে আপনারা কেউই বক্তৃতা শুনতে আসেন নাই, আপনারা মনে মনে আমাদেরকে কষ্ট পাচ্ছেন যে কি জন্য এখন বক্তৃতা শুনছেন, শোনাচ্ছেন। বক্তৃতার বিষয় তো আজকে না, আজকে সাংস্কৃতিক সন্ধ্যা, এখানে গান হবে, অভিনয় হবে, আমরা সেগুলো উপভোগ করব। সারা জীবনই তো বক্তৃতা শুনে আসছি। প্রিয় ভাইয়েরা, আমি একটা কথা বলেই শেষ করছি। ইসলামী সাংস্কৃতিক চর্চা আমরা যারা করি, আমাদের এই সাংস্কৃতিক চর্চাটা হচ্ছে আমাদের জীবনের একটা পাথেয় স্বরূপ। একজন ওয়াইজিন যেমন ওয়াজ করেন, তার ওয়াজে একজন যিনি শ্রোতা তিনি হেদায়েত প্রাপ্ত হন, তেমনি যিনি গীতিকার, যিনি সুরকার, তিনি তার কবিতা, তিনি তার গানের এবং কবিতার যে আবেদনগুলি, সেই গান এবং কবিতার আবেদন কিন্তু একটি দাওয়াতি আবেদন। সেই গান এবং কবিতা কিন্তু ওয়াজের উদ্দেশ্যেই তিনি বলে থাকেন। কবিতা আবৃত্তি হয়ে থাকে, গান আমরা বলে থাকি, ওয়াজ আমরা তাফসির করে থাকি, এই সবগুলা কিন্তু একই উদ্দেশ্য হয়ে থাকে, সেটি হচ্ছে দাওয়াত। কবি মতিউর রহমান মল্লিকের একটি গানের একটা লাইন, আমার গানের ভাষা জীবনের সাথে যেন মিলেমিশে হয় একাকার। আমরা যেই গান আমরা শুনি, সেই গানটা যদি আমার জীবনে আমরা আমলে পরিণত করাতে না পারি, সেই গানের আবেদনটা যদি আমার জীবনে আসর করাতে না পারি, তাহলে সেই গান শুধুমাত্র আমার কানরঞ্জন, সেই গান শুধু আমার মনকে নাড়া দিবে, কিন্তু সেই গান যদি আমার বিবেককে নাড়া না দেয়, তাহলে সেই গান আর শোনা আমার কোনো উপকারেই আসবে না। প্রিয় ভাইয়েরা, আমরা ইসলামী সাংস্কৃতিক চর্চা এই জন্যই করি, যেই গান আমরা শুনি, গানের যে আবেদন, সে আবেদনটা যাতে আমরা আমাদের জীবনের সাথে মিলেমিশে একাকার করে ফেলতে পারি, এটাই হচ্ছে আমাদের সাংস্কৃতিক মূল আবেদন। তাই আমরা অপসংস্কৃতি রোধে এই সুস্থ সংস্কৃতির চর্চা করার মাধ্যমে আমাদের পরিবার, আমাদের ছেলে মেয়ে, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন, সর্বত্র আমরা যাতে এই অপসংস্কৃতির আগ্রাসনকে রোধ করে সেখানে সুস্থ সংস্কৃতির চর্চা করার মাধ্যমে একটি সাংস্কৃতিক বিপ্লব সাধন করতে পারি, সেজন্য ইমানের তেজদীপ্ত এই কর্মী ভাইদেরকে উদাত্ত আহ্বান রাখছি। কি বলেন, পারা যাবে? ইনশাআল্লাহ।